আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নোয়াখালী জেলার ঐতিহাসিক ইসলামিক বড় একটি মাদ্রাসা হচ্ছে মাইজদী আলামিন মাদ্রাসা। এইটি রাজগঞ্জ থেকে মাইজদী বাজার হয়ে যে রোডটি গেছে ওর পাশে আলামিন ফ্যাক্টরির পাশে অবস্থিত এই মাইজদী আলামিন মাদ্রাসাটি। এই মাদ্রাসাটি নোয়াখালী জেলার একটি ঐতিহাসিক মাদ্রাসা, যা থেকে দীর্ঘ অনেক বছর যাবৎ নোয়াখালী জেলার লক্ষ লক্ষ হাজার হাজার আলেম তৈরি হচ্ছে। মাদ্রাসাটির ভবন এবং পরিবেশ আমাদের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ভবনটির মনোরম পরিবেশটা আমাদেরকে অনেকটা মুগ্ধ করেছে। যদি আপনারা আসতে চান, এই লোকেশনটি হচ্ছে নোয়াখালী জেলার মাইজদী বাজার হয়ে আলামিন মাদ্রাসা, আলামিন ফ্যাক্টরির পাশে অবস্থিত। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট দিবেন এবং পুরো ভিডিওতে জুড়ে আমরা আছি। ভিডিওটি ধারণ করেছে আমি মোহাম্মদ রেজাউল হক, এডিটিংয়ে মোহাম্মদ রেজাউল হক। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই চেষ্টা করবো আগামীতে নতুন নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য, নতুন কোনো প্রতিষ্ঠান নিয়ে। সবাই সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ভাবনা জুড়ে আছো মিশে তুমি, তোমার ধ্যানে মগ্ন থাকি কাটে দিবস জামি। এই মনের ভাবনা জুড়ে আছো মিশে তুমি, তোমার ধ্যানে মগ্ন থাকি কাটে দিবস জামি। প্রেমময় প্রভু তুমি, তুমি অন্তর্জামী। প্রেমময় প্রভু তুমি, তুমি অন্তর্জামী। তোমার।